প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি জিটিভির নিয়মিত সান্ধ্যকালীন অনুষ্ঠান এই সন্ধ্যা আয়োজনে আমন্ত্রণ। আপনাদের সঙ্গে আছি আমি বন্যা। দর্শক, আজ শনিবার ইংরেজি একুশ সেপ্টেম্বর দু হাজার তেরো খ্রিস্টাব্দ, বাংলা ছয় আশ্বিন শরৎকাল চোদ্দশো বিশ বঙ্গাব্দ। আমন্ত্রিত অতিথি হিসেবে আজ আমাদের সঙ্গে রয়েছে কবি এবং সাংবাদিক, নজরুল গবেষক mojid mahmud. চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। কেমন আছেন আপনি? শুভ সন্ধ্যা।
জি, ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ। আপনার সঙ্গে অনেক কথা হবে আপনার গবেষণা নিয়ে, আপনার লেখা নিয়ে, কিন্তু তার আগে প্রিয় দর্শক চলুন এক নজরে দেখে নিই আজকের দিনটি যে কারণে স্মরণীয় হয়ে আছে। আঠারোশো ষাট খ্রিস্টাব্দের এই দিনে জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ারের মৃত্যু। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের এই দিনে ইংরেজ উপন্যাসিক এইচ জি ওয়েলসের জন্ম। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের এই দিনে চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের এই দিনে মাল্টা স্বাধীনতা লাভ করে। দর্শক, বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের উদ্যোগে রাজধানী জুড়ে প্রতিদিনই আয়োজিত হচ্ছে শিল্প, সাহিত্য, গান, নাটক, চলচ্চিত্র সহ নানান ধরনের অনুষ্ঠান। চাইলে আপনিও সম্পৃক্ত হতে পারেন সেসব আয়োজনের সঙ্গে। চলুন এক নজর দেখে নিই আগামীকাল ঢাকায় কোথায় কি কি আয়োজন থাকছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় সন্ধ্যা সাতটায় রয়েছে নাগরিক নাট্য সম্প্রদায়ের নাটক রক্তকরবী। বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল হলে রয়েছে বড়ভুজ কলকাতা থিয়েটারের নাটক ডাকঘর। বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে রয়েছে স্বপ্নদলের নাটক জাদুর প্রদীপ। জিটিভি চেষ্টা করে ভিন্ন ধরনের ব্যতিক্রমী অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে। চলুন এক নজরে দেখে নিই আপনাদের প্রিয় চ্যানেল জিটিভির পর্দায় আজ কি কি আয়োজন রয়েছে।
কিং খান ডিরেক্টলি কিছু টিপস দিয়েছেন তাদেরকে যারা হতে চান superstar.
So boys and girls, remember the five steps to become a superstar.
One, two, three, four, get on the dance floor.
আমি যতদিন এই গ্রামে থাকবো সিরাজ চেয়ারম্যান কোনো রাজনীতি আমি করতে দেব না।
যদি তোমার সত্যি এই ধরনের বাজে লোকের সাথে সম্পর্ক থেকে থাকে, তাহলে কিন্তু বড় ভাইয়ের মতন আমিও তোমার সাথে কোনো সম্পর্ক রাখব না।
বৌদি, কোনো ঝামেলা কিছু হয়েছে?
ঝামেলা হলে কি তুমি তার কোনো সমাধান করতে পারবা? পারবা না।
মায়া মায়া।
জেনে নিলাম জিটিভির পর্দায় প্রচারিত অনুষ্ঠানের খবরাখবর। আপনি নিখুঁত তারুণ্য ভরা উজ্জ্বল কোমল ত্বক চান? তবে আজ থেকে শুরু করুন নিয়মিত যত্ন নিতে। আয়নার সামনে দাঁড়িয়ে চেহারাকে সুযোগ দিন মিষ্টি হেসে আপনাকে ধন্যবাদ জানাতে, আর নিজেকে খুঁজে নিন নতুন রূপে। দর্শক, রূপচর্চা নিয়ে আমাদের এবারের আয়োজনে থাকছে কিছু টিপস। চলুন দেখি বিউটি এক্সপার্ট শিবানিদি কি বলে।
আজকের বিষয় হচ্ছে চুল কেন পড়ে বা চুলের পড়াটা কিভাবে আমরা বন্ধ করতে পারি। চুলটা কেন পড়ে আমরা অনেক রিজন আমরা জানি যে টাইফয়েড, জন্ডিস, ডেঙ্গু বা শ্যাম্পু যদি আমরা ভুল সিলেকশন করে ইউজ করি, বা আমরা অনেক সময় দেখা যায় খুব ক্র্যাশ ডায়েট করি, সেখানে প্রোটিন থাকে না, কার্বোহাইড্রেট থাকে না, অনেক ক্যালসিয়ামের ঘাটতি থাকে। সুতরাং এই থেকে কিন্তু ঘুমটা না হওয়া, এই লাইফস্টাইলের অনিয়মিত কারণে কিন্তু অনেক সময় দেখা যায় চুল ভীষণভাবে পড়ছে। তাছাড়া এখন বর্ষা বা বৃষ্টি বা এই রোদ এই বৃষ্টি, এতে করে হয় কি যে স্ক্যাল্পের আমাদের ব্যালেন্সটা ঠিক থাকে না। সুতরাং এই চুল পড়া রোধ কি করে করা যায় সেটা কিন্তু আপনি ঘরে বসেই করতে পারেন। যেমন আমরা যদি একদিন পর পর অয়েল মাসাজ করি, সেটা অয়েলটা হতে পারে নারকেল তেল, তিলের তেল, ক্যাস্টর অয়েল, এই তিনটাকে মিক্সড করে তার সাথে আপনি আমলকি এখন প্রচুর পাওয়া যাচ্ছে আমাদের বাজারে, আপনি আমলকিটা থেতো করে সেই রসটা তেলের মধ্যে দিয়ে দিন, সাথে দশ গ্রাম মেথি দিন, একটু হালকা গরম করুন, গরম করে একদিন পর পর সেই তেলটা স্কাল্পে মাসাজ করুন, এক ঘন্টা রেখে দিন, তারপর শ্যাম্পু করুন। এভাবে যদি কন্টিনিউ আপনি এক মাস করেন তাহলে দেখবেন আপনার চুল পড়া একেবারেই কমে গেছে।
ব্যায়ামে রয়েছে কিছু নিয়ম কানুন, কিন্তু আমরা অনেকেই সেগুলো ঠিকভাবে জানি না, আবার জানলেও তা মানি না। কিন্তু নিজেকে সুস্থ ও স্বাভাবিক রাখতে হলে ব্যায়াম করার নিয়মগুলো ভালোভাবে জানতে হবে এবং মেনে চলার চেষ্টা করতে হবে। সকালে নাস্তার আগে দুটি যোগাসন করুন, একটি পবনমুক্ত আসন ও অপরটি ভুজঙ্গাসন। রাতে খাবার হজম হওয়ার সময়ে পেটে জমে ওঠা বায়ু যাবতীয় রোগের এক তৃতীয়াংশের জন্য দায়ী। পেট বায়ুমুক্ত করে এবং হজম শক্তি বাড়ায়। পবনমুক্ত আসন হাঁপানি, পিঠ ও কোমর ব্যথা এবং বহুমূত্র বা ডায়াবেটিক্স রোগীর জন্য উপকারী। ভুজঙ্গ আসনও সব রকম পিঠ ও কোমর ব্যথা, উচ্চ রক্তচাপ এবং স্ত্রীরোগের উপশম করে। খাওয়ার পরে বজ্র আসন ছাড়া আর কোনো যোগাসন করা যায় না। বজ্রাসন হজম ও সুনিদ্রার সহায়ক এবং কোমর থেকে পা পর্যন্ত দেহাংশ মজবুত রাখে।
মন ভালো করতে ঘেচাং স্টোরে আছে দারুণ সব অফার। রবি লিখে এস এম এস করুন two one nine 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 নম্বরে। রবি।
প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজন আলাপে আমন্ত্রণ। প্রথমে জানতে চাইবো, আপনার সাহিত্য চর্চার অনেকগুলো বছর আপনি পার করেছেন, ঠিক কবে থেকে শুরু হয়েছিল?
খুব শৈশব থেকেই আমি সাহিত্য চর্চা শুরু করি।
লেখালেখির মধ্যে ছিলেন?
যখন আমি ক্লাস ফোরে বা চতুর্থ শ্রেণীতে পড়ি তখন থেকেই কম বেশি লিখতে শুরু করি এবং এই ধারাবাহিকতাই এখন পর্যন্ত চলছে।
আরে বাবা, আচ্ছা,
সেটি হয়তো যখন স্কুল জীবনে লিখছি সেই লেখাগুলি হয়তো বা বইয়ে অন্তর্ভুক্ত হয়নি,
জি, তখন থেকে লেখালেখির চর্চাটা খুব কম বয়সেই চলে এসেছে।
বেশি চলে আসছে একইভাবে একই মাত্রায়।
মনে আছে কি জীবনের প্রথম কোন কবিতাটা বা কোন লেখাটা দিয়ে শুরু করেছিলেন?
সেটি খুব উল্লেখযোগ্য না, তবু বলা যেতে পারে জীবনের শুরুতে হয়তো তখন একটি বলা চলে আমরা শহর গ্রাম থেকে শহরে চলে যাব, এক ধরনের ব্যথা এবং অনুভূতির জায়গাগুলি। আমি একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলাম, গ্রাম ছেড়ে যাচ্ছি। গ্রামের নাম ছিল চরগড়গড়ি। আমরা লিখেছিলাম, হে মোর চরগড়গড়ির চর, তুমি মোর কত ভালোবাসা, ভেবে দেখো কত চিন্তা কর। এগুলি ঠিক কবিতা না, আজকে এগুলিকে আমরা কবিতা বলি না, কিন্তু এই যে আমার মাতৃভূমিকে বা আমার গ্রামের প্রতি যে আমার অনুভূতি প্রকাশের মাধ্যমে এক ধরনের বেদনাবোধ দিয়েই এই সাহিত্য চর্চা শুরু হয়েছিল বলা চলে।
সেই সময় ভালো লাগার অনুভূতিটাকে প্রকাশ, অনুভূতিটা, জি, বাহ, চমৎকার। পরবর্তী সময় আপনি লিখেই যাচ্ছেন লিখে যাচ্ছেন। আপনার গবেষণার ক্ষেত্রে যদি জানতে চাই, আপনি নজরুল, রবীন্দ্র এবং আহ যত বড় বড় মনীষী রয়েছেন, আমাদের লেখক রয়েছেন, তাদেরকে নিয়ে চর্চা করে যাচ্ছেন। এই সাবজেক্টটা কেন বেছে নিয়েছেন?
আসলে সাহিত্যকে আমি একটি অখণ্ড বিষয় বলেই দেখে এসেছি। একটু যদি আমি পিছনে ফিরি তাহলে বলা যায় যে আজ থেকে প্রায় আঠাশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে আমার প্রথম বই প্রকাশিত হয়েছে।
হুম,
সেটি ছিল একটি ছড়া কবিতার বই। তার ধারাবাহিকতায় পরবর্তী বছরে একটি গল্পের বই বেরোচ্ছে, মাকড়সা রজনীগন্ধা। তার পরবর্তীকালে যখন উনিশশো উননব্বই সালে মাহফুজা মঙ্গল নামে একটি কাব্যগ্রন্থ প্রকাশের মধ্য দিয়েই বলা চলে বাংলা কবিতায় আমার নিজস্ব ভাষা এবং বিষয় আবিষ্কারের যে ঘটনাটি ঘটে গেল, তারপর থেকে আমি লিখে চলেছি এবং আমার যে ভাষা সাহিত্যের যে বোধ, সে বোধকে আমি একটি অখণ্ড বোধ হিসাবে দেখেছি। অখণ্ড বোধ বলতে যেমন নজরুল, রবীন্দ্রনাথ, বঙ্কিম, মাইকেল, আমরা যে অবস্থায় জীবনানন্দ দাশ বা আজকে পর্যন্ত যারা চর্চা করছেন তারা যে বিষয় লিখুক না কেন সেটা একটা অখণ্ড বিষয়। আর আমরা যখনই কোনো সাহিত্য রচনা করতে চাই বা করি, তাহলে আমরা পূর্ববর্তী লেখকদের শরণাপন্ন হতেই হয়, তাদের জানতে হয়, তাদের বিষয়ে আমাদের পাঠকদেরও অনেক কৌতূহল থাকে, তারা সেটা জানতে চায় এবং আমাদেরও একটি বিষয় থাকে যে আমরাও জানতে চাই যে এই আমাদের যে মনীষী লেখকরা কি লিখেছিলেন, কেমন করে লিখেছিলেন, সেই লেখাগুলির ব্যাখ্যা কি হতে পারে, তার যে ইন্টারপ্রিটেশনটা আমরা তৈরি করতে চাই। নজরুল রবীন্দ্রনাথ আমাদের ভাষার খুবই গুরুত্বপূর্ণ লেখক বলা চলে, যে আমরা প্রধান কবি, প্রধানতম কবি।
অবশ্যই।
তাদের ব্যাপারে আমাদের পাঠকদেরও অনেক আগ্রহ আছে, আমাদেরও অনেক আগ্রহ আছে।
হুম হুম।
আমরা যখন তাদের লেখা পড়তে যাই বা তাদের বিষয় বলি, তখন আসলে আমরা নিজেদের সংকটগুলো উত্তরণ করতে চাই, অর্থাৎ আমাদেরকেও সমৃদ্ধ করি। এই সমৃদ্ধর মাধ্যমেই আসলে নজরুলের প্রতি, রবীন্দ্রনাথের প্রতি আমাদের এই আগ্রহের জায়গা এবং গবেষণার জায়গা শুরু হয়েছে বলা চলে।
আচ্ছা, চমৎকার। আপনার প্রচুর লেখালেখি আপনি করছেন এবং প্রচুর বই আপনার ইতিমধ্যে বের হয়েছে, আপনি সামনেও বেশ কিছু বই লিখছেন। আহ একটি বই আপনার সংস্করণ হয়ে নতুন ভাবে আসছে, সেই বইটি সম্পর্কে জানতে চাইবো।
বইটির নাম মাহফুজা মঙ্গল, যেটি উনিশশো উননব্বই সালে, আজ থেকে পঁচিশ বছর আগে প্রকাশিত হয়েছিল এবং এই বইটি এবার পঁচিশ বছর পূর্তি একটি আয়োজন চলছে।
হুম।
এবং এই বইটি এই বইটি হলো পাঁচটি সংস্করণও হয়েছে বইটি।
কি কি থাকছে সেই আয়োজনে?
তার অর্থ বলা চলে যে কোনো না কোনো মাত্রায় কাব্য পাঠককে এটি আকৃষ্ট করেছে। কিন্তু এই বইটির অন্য একটি গুরুত্ব আছে, যে কথাটি আমি এখানে বলতে চাই, সেটি হলো যে আপনি মনে আপনার নিঃসন্দেহে জানা আছে যে বাংলা সাহিত্যের মধ্যযুগে কবিরা মঙ্গল কাব্য রচনা করতেন। আমরা জানি যে কালিকা মঙ্গল, শিব মঙ্গল, অন্নদা মঙ্গল, চণ্ডী মঙ্গল, এরকম কবিরা প্রায় চারশো বছর ধরে মঙ্গল কাব্য রচনা করেছেন। কিন্তু যখন ব্রিটিশ এদেশে এসেছেন বা এদেশে আসার মাধ্যমে বিশেষ করে ফোর্ট উইলিয়াম কলেজ যখন তৈরি হচ্ছে, মানে উনিশশো শতকের শুরুতে, তখন থেকে বাঙালি চেতনার একটি নবীকরণ চলছে, নূতন করে একটি ধারণা। সেই ধারণাটা ইংরেজের মাধ্যমে শিক্ষার ধারণা, এবং এই যুগটাকে আমরা বলছি আধুনিক যুগ। এই আধুনিক যুগ বলার সঙ্গে সঙ্গে আমরা পিছনের যুগকে অতীত করে দিচ্ছি, আমাদের অপরিচিত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই মধ্যযুগটাই কিন্তু আমাদের বাঙালি জাতিসত্তাকে নির্মাণে সহায়তা করেছিলেন এবং তখন আমরা মঙ্গল কাব্যের ধারণা থেকে বাইরে চলে আসলাম।
জি
আমি যখন মঙ্গল কাব্য রচনা করলাম তখন আমি একটি ওই সেতুবন্ধ রচনা করতে চাইলাম, যেটি হলো রাজনীতিক সাহিত্যিক ইতিহাসের মধ্য দিয়ে, অর্থাৎ যেটি আধুনিক কালে কবিরা অন্নদা মঙ্গলের পরে, বিশেষ করে ভারতচন্দ্র রায়গুণাকরের পরে ফিরে ফেলে এসেছিল। আমি এইটিকে একটি সেতুবন্ধ রচনা করতে চাইলাম, কিন্তু বিষয় সম্পূর্ণ ভিন্ন। কেননা যে তখনকার কবিদের বিষয় ছিল দেবতা নির্ভরতা, কিন্তু আধুনিক কবিতার তো দেবতা নাই, বিশ্বাসের জায়গাটা তো সে মানুষকেই বিশ্বাস করে, মানুষের বাইরে না।
জি, দেবতা নেই। হুম হুম।
তখন এখন নতুন দেবীর বা নতুন মানে জীবন দেবতা তৈরি হচ্ছে এবং সেই দেবতার সন্তুষ্টি, তার ভালো লাগা বা আমাদের ভাষা সাহিত্যের মধ্য দিয়ে এটিকে একটা পুনঃস্থাপন করা হলো। কিন্তু এই পুনঃস্থাপনের মাধ্যমে যেটা তৈরি হলো সেটা হলো ওই মধ্যযুগের সঙ্গে আধুনিক যুগের আজকে পর্যন্ত একটি যোগসূত্র রচনা। এটি ছিল এটার একটা বিশেষ মানে প্রবণতা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা এই বই সম্পর্কে জানবো এবং আপনার আরো অন্যান্য লেখালেখি সম্পর্কে আরো অনেক কিছু জানবো একটা বিরতির পরে। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি বিরতি। বিরতির পর আবার ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন এই সন্ধ্যায় আয়োজনে আমন্ত্রণ।
হ্যালো হ্যালো, উফ, ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি। হুম।